বন্ধুরা, গরম পানির মধ্যে আটার বল দিয়ে আজকের রেসিপিতে কি হতে চলেছে পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। ফুটন্ত গরম পানির মধ্যে দিয়ে দিতেছি লেচিটা। আসসালামু আলাইকুম বন্ধুরা, Laila kitchen 12 আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আর একটা ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। প্লিজ একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখানে আটা নিয়েছি, একটা নাস্তা তৈরি করব, সকাল ও বিকালের জন্য খেতে পারবেন। এখানে পরিমাণ মতো চিনির গুঁড়া দিয়ে দিলাম। আপনারা চিনিটা দিতেও পারেন, নাও দিতে পারেন, আমি দিয়ে দিলাম যেহেতু বাচ্চাদের জন্য তৈরি করব। আর চিনিটা একটু মিষ্টি ভাব আসলে ভালোই লাগে। এখানে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। এখানে এক প্যাকেট ইনো দিয়ে দিলাম, অরেঞ্জ ফ্লেভার ইনো। আপনারা ইস্ট দিয়ে তৈরি করতে পারেন, আমি ইনো দিয়ে তৈরি করে নেব। উপকরণগুলো ভালোভাবে মাখিয়ে নিব আমি। উপকরণগুলো মাখানো হয়ে গেছে। এখানে দুধ নিয়েছি, ঠান্ডা দুধ নিয়েছি আমি, আগে থেকে জাল করা দুধটা দিয়ে একটু একটু করে দিয়ে আমি মেখে নিব, একটা ডো তৈরি করে নিব। আমার ডোটা প্রায় হয়ে আসছে। এখন এখানে সাদা তেল দিয়ে দিব কয়েক চামচ, দিয়ে মেখে নিব। এখানে আমার ডোটা মাখা হয়ে গেছে। আমি এখন লেচি কেটে নিব। আপনারা রেস্টে রেখে দিতে পারেন, ইস্ট দিয়ে তৈরি করলে রেস্টে রেখে দিতে পারেন। আমি ইনো দিয়ে তৈরি করলাম, রেস্টে রাখবো না, সঙ্গে সঙ্গে তৈরি করব। লেচি কেটে নিব এভাবে করে। ছোট ছোট করে কয়েকটা লেচি বের করে নিব। আমি এখানে 6টা লেচি করে নিয়েছি। আর আমি ভিতরে পুরটা দেওয়ার জন্য এখানে আলু ভাজি করে নিয়েছি। আমি যেহেতু ছোট বাচ্চাদের জন্য করব, মরিচ দিনে হলুদ গুঁড়ো আর মশলা দিয়েছি, আর দু একটা কাঁচামরিচ দুটা তিনটা কেটে দিয়েছি। আপনারা শুকনা মরিচের গুঁড়াও দিতে পারেন, গোলমরিচের গুঁড়াও দিতে পারেন।
এখানে একটা লেচি নিয়েছি, নিয়ে এভাবে হাতের সাহায্যে আমি রুটির মতন করে নিব। এভাবে করে নিয়ে তারপরে এখানে আমি মাঝখানে অল্প মোটাই রাখবো। এখানে আমি আলুর পুরটা দিয়ে দিব। দিয়ে এভাবে টেনে টেনে করে আমি পুরটা আর কি ঢেকে দিব। ঢেকে দিয়ে এভাবে করে ঘুরে ঘুরে আমি কোট করে নিব, যেহেতু কোনো জায়গায় আর কি ফাঁসা না থাকে, থাকলে তো আবার পুরটা বের হয়ে যাবে। এই যে কোট করে দিয়েছি এখানে, এই যে একটা হয়ে গেল। এভাবে করে সবগুলাই আমি তৈরি করে নিব। আমার নাস্তাটা পুর করা হয়ে গেছে, একই প্রসেসিংয়ে নাস্তাটা পুর ভরে নিয়েছি। আমি কড়াইয়ের মধ্যে আগে থেকে পানিটা গরম হতে দিয়েছিলাম, পানিটা ফুটে গেছে। এখন আমি লেচি গোনায় একটা একটা করে পানির মধ্যে দিয়ে দিব। বন্ধুরা, হাই হিটে কিন্তু রাখতে হবে। হাই হিটে আমি এখন লেচি গোনা সবগুলো দিয়ে 10 মিনিট জাল করে নিব। গরম পানির মধ্যে সেদ্ধ করে যে এত সুন্দর রেসিপি হয়, না দেখলে বিশ্বাসই করতে পারবেন না বন্ধুরা। আমার বলগুলা পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। আমি অফ ক্যামেরায় একবার উল্টে দিয়েছিলাম। এখন আমি একটা একটা করে নামিয়ে নিব, হাতার সাহায্যে নামিয়ে নিব। এখন পানিটা ঝরিয়ে দিয়ে নামিয়ে নিয়ে তারপরে আমি দেখাইতেছি কি করতে হবে। একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়ার মধ্যে একটু করে তেল দিয়েছি। তেলের মধ্যে এখন ভেজে নিব। আমি তিনটা দিয়ে দিলাম, উপর দিয়ে সাদা তিল ছড়িয়ে দিয়ে দিলাম। আপনারা চিলি ফ্লেক্সও দিতে পারেন। আমি যেহেতু বাচ্চাদের জন্য তৈরি করব, চিলি ফ্লেক্স দিব না, আমি শুধু সাদা তিল দিয়ে দিলাম। দিয়ে এখন আমি এক পিঠ হয়ে গেলে আমি কিন্তু হালকা আছে তৈরি করতেছি। বন্ধুরা, উল্টে পাল্টে আমি লাল লাল করে ভেজে নিব। বন্ধুরা, আমার নাস্তা তৈরি করা হয়ে গেছে। বোন পাউরুটিগুলা খুব সহজেই তৈরি করতে পারবেন এভাবে যে এই প্রসেসিংয়ে যদি তৈরি করেন, কোনো রকম ইস্ট, বেকিং পাউডার, বেকিং সোডা ঝামেলা ছাড়াই বোন পাউরুটি তৈরি করে নিলাম। ফুটন্ত গরম পানিতে দিয়ে যে এভাবে পুর ভরা পাউরুটি তৈরি করা যায়, না বানাইলে বিশ্বাসই করতে পারবেন না।
এটায় কোনো সবজি লাগবে না, এমনিতে খেতে পারবেন, বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন। ভিডিওটা যদি হেলদি অ্যান্ড টেস্টি রেসিপি ব্রেকফাস্টেও খেতে পারবেন। ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী ভিডিও আসার আগে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।